আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা যে নর্মাল যে বাটিগুলো থাকে এগুলোর মুখা তো বা বাটিগুলো তো কাজে লাগে না, তো এগুলো দিয়ে আজকে আরোহীর একটা হাতের কাজ বানাই দিব। মানে আজকে আরোহীর চারু ও কারুকলা পরীক্ষা গেল, তাই এটা আমরা বানাইছি। তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে বানাইছি। প্রথমে যেরকম একটা বাটির ঢাকনা নিয়ে নিছি, তারপর ওইটার মাপে একটা শক্ত কাগজ কেটে নিছি, আর এটার মাপে আমি একটা ছালার বস্তাও কেটে নিছি। তারপর এরকমভাবে গ্লুগান দিয়ে সুন্দর করে পুরোটা আটকাই দিতেছিলাম, যাতে জানি আঠাটা ছুইটা না যায়। আর বললাম না, এই যে এটা হচ্ছে ছালার বস্তা কাইটে নিছি, সুন্দর করে সাইড দিয়ে আঠা দিয়ে ভালো করে লাগাই দিতেছি যাতে জানি উঠা না যায়। আর যে পাশটা একটু বেশি বাড়তি হয়ে গেছে ওইটা কাইটে দিছি। আর এখানে একটা ঝোলানোর জন্য সুন্দর করে একটা ডান্ডি লাগাই দিতেছি, যাতে জানি এটা দেওয়ালের সাথে লাগানো যায়। তারপরে আবারও সাইড দিয়ে একটু কাইটে দিতেছিলাম যাতে কোথাও জানি কম বেশি না হয়। আর এখন আমি একটা দড়ি পাকাই নিছি, লম্বা একটা দড়ি। এই দড়ি এখন আমি এখানে গ্লুগানের আঠা দিয়ে তারপর মাঝখানে জোড়া লাগাই দিছি। এখন সুন্দর করে এটা পেঁচায় পেঁচায় ঘুরায় ঘুরায় পুরোটা লাগাই নিব। আর গ্লুগান একটু সাবধানে ইয়া করবেন, কারণ এটার মাথায় গরম থাকে। আর একটু একটু করে আঠা দিয়ে চাইপা চাইপা লাগালে সুন্দর মতো লেগে যাব। এই যে দেখেন, আস্তে আস্তে ঘুরায় ঘুরায় আমি লাগাইতেছিলাম। একটা জিনিস বানাইলে পরে দেখলে ভালোই লাগে, সুন্দরই লাগে। এই যে খুব সহজ, আহামরি কোনো কষ্ট না। একটা দড়ি পাক দিছি, দড়ি পাক দিয়ে দড়িটায় গ্লুগান দিয়ে লাগাইতেছি। আপনারা চাইলে বাসায় বানাইতে পারেন, খুব সহজ। এই যে আমার একটা দড়ি মানে দড়ি দেওয়া শেষ। এখন আমি আরেকটা বেনি পাকাই নিছিলাম, সেই বেনিটা এখন লাগাই দিব, কারণ মাঝখানে ফুলের মতো দড়ি আর তার পাশ দিয়ে বেনির মতো লাগাইলে জিনিসটা সুন্দর দেখা যাবে, এই কারণে। এই দেখেন লাগাইতেছে আর মানে সৌন্দর্য খালি বাড়তেছে। তারপর গ্লুগান দিয়ে একদম সুন্দর মতো আঠা একটু একটু করে দিয়ে নেবেন আঠা, কারণ বেশি করে দিলে পরে আঠাটা শুকায় যায়। একটু করে দিবেন আর একটু একটু করে লাগাইবেন। এই তো আমার বেনিও লাগানো শেষ। তারপরে আমি আবার আরেকটা দড়ি পাক দিয়ে নিছি, যাতে যেন এই সাইডে সাদাটা দেখা না যায়, মোটা করে নিছি। এই যে তারপর এটারও গ্লুগানের আঠা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে একটু একটু করে দিয়ে তারপর লাগাইবেন, যাতে জানি কি আঠাটা আর কি শুকায় না যায়। এরকমভাবে আস্তে আস্তে আমি পুরাটা লাগাই নিব। এই যে দেখেন আমার লাগানো শেষ। তারপর মাথাগুলো একটু ভালো করে আঠা দিয়ে চাপ দিয়ে লাগাইতে হবো, যাতে জানি মাথাটা মানে উঠা না যায়। এই যে দেখেন আমি বেশি করে সুন্দর করে আঠা দিয়ে তারপর চাপ দিয়ে লাগাই দিতেছিলাম। খুব সহজ, বাসায় যদি সব কিছু থাকে তাহলে খুব সহজ। আমি এই যে ভিডিও করতেছিলাম এমন টাইমে মনে করেন কারেন্ট চলে গেছিলো, তো আর ভিডিও করা হয় নাই। গ্লুগানের আঠা তো আর কারেন্ট ছাড়া চলে না, তো ভিডিও করা মানে মনে ছিল না, তাড়াহুড়া করে বানাইছি। এই যে দেখেন আরোহীর হাতে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।